হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আগের ভ্লগে তো আপনারা দেখেছিলেন যে জুডিওতে এখন আমরা বিলিং কাউন্টারের সামনে চলে এসেছি। বিলটা করিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের বিল করানো হয়ে গেছে আর এখান থেকে এবার বেরিয়ে যাব। চলে এসেছি, এটা ডানলপ মোড়, কেএফসির পাশে চায় ব্রেক আছে, তো সেখানেই যাব আজকে। তো চলুন যাই। পৌঁছে গেছি লিফটের সামনে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন চায় ব্রেক সেকেন্ড ফ্লোর, সেখানেই আমাদেরকে যেতে হবে। চলে এসেছে লিফট, তো চলুন উঠে পড়ি। আর এবার পৌঁছে গেছি সেকেন্ড ফ্লোরে, চলুন যাই। তবে এখানে এসে দেখতে পেলাম একটা টেবিলও খালি নেই, প্রত্যেকটা টেবিলেই লোকজন রয়েছেন। তো এনারা আমাদেরকে বললেন হয় একটু ওয়েট করতে, নয় ওপরের ফ্লোরে যেতে। তো আমরা সেটাই এখন ডিসাইড করছি যে কি করব। তো বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, কিন্তু এখনও পর্যন্ত একটা টেবিলও খালি হয়নি। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে ওপরের ফ্লোরেই যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন।